আপনি আমার কাছে চলে আসবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আমরা কি ওই কোথাও স্টপ করছি?
আমাদের গাড়িটা ফুল জুড়ে দিয়ে।
প্রিয় দর্শক, আমি আজকে চলে এসেছি তমলুকে। তমলুকে এসেছি, বিজেপির যিনি প্রার্থী হয়েছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, উনি এসছেন। এখন দাঁড়ি বেড়া বলে একটি জায়গা রয়েছে, ওখানে এসছেন পুজো দিতে। তো আমি এসছি। দর্শক দেখুন যে ভিড়, তাকে ঘিরে যে উচ্ছ্বাস, যেটা আমি দেখতে পাচ্ছি। আমি প্রথম দিন এলাম আর কি এই ভোট কাভারেজে, তো আসতে দেখলাম যে জাস্টিস গাঙ্গুলি, অভিজিৎ গাঙ্গুলিকে ঘিরে যে ভিড়, দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে কলকাতা থেকে একেবারে সরাসরি তমলুকে, কারণ প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এসছেন, পুজো দেবেন এই মন্দিরে, এই মন্দিরে পুজো দেবেন। তমলুকের দাঁড়ি বেড়া বলে একটি জায়গা রয়েছে সেখানে। এবং তিনি যখন এসছেন তাকে ঘিরে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, যে আবেগ দর্শক দেখতে পাচ্ছি, মানুষের মধ্যে যে আবেগ এবং কর্মীদের মধ্যে যে আবেগ যা চোখে পড়ছে, এটা সত্যিই কিন্তু বলা যায় যে যে ভোট হতে চলেছে তমলুকের প্রার্থী হিসেবে জাস্টিস গাঙ্গুলি, তিনি যে যথেষ্টই একটা মানে গুরুত্ব পাচ্ছেন এবং সেই জায়গা থেকে জয়ের একটা যে সম্ভাবনা, যে জায়গাটা হয়তো এখনই বলা যাবে না, কিন্তু তবুও একটা বলা যায় না যে শুরুটা যদি দেখা যায় আবেগ থাকে, সেখানে একটা অন্যরকমের একটা পরিবেশ দেখা যায় এবং সেখান থেকে একটা আন্দাজ করা যায়। আহ আমাকে অনেকে চেনেন, তারাও বলছেন। যাক দর্শক, পুজো দিতে ঢুকেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর প্রচুর মানুষ, প্রচুর মানুষ তারা কিন্তু বাইরে অপেক্ষা করছেন, প্রচুর মানুষ তারা কিন্তু বাইরে অপেক্ষা করছেন, দেখতে পাচ্ছেন দর্শক। আহ বলুন বলুন বলুন, আপনাদের এখানে বাড়ি তো?
একদম একদম আমাদের এখানেই বাড়ি, এই এখানেই বাড়ি আমাদের।
একদম আমার এই অঞ্চলের ছেলে,
আর আমরা অভিজিৎ বাবুকে পেয়ে আমরা সত্যি খুব গর্বিত এবং খুশি। আমরা অভিজিৎ বাবুকে মিনিমাম দু লক্ষ ভোটে জিতাবো এই তমলুক লোকসভা থেকে, এই অঙ্গীকার নিচ্ছি আমরা।
আমরা যে অভিজিৎ বাবুকে পেয়েছি এই অঞ্চলের পঞ্চায়েত ইনি, ঠিক আছে। আমরা বলছি আমাদের অঞ্চল থেকে তো লিড পাবে, বা আমরা এই বিধানসভায় অভিজিৎ বাবুকে দু লক্ষ বেশি বেশি আমরা ভোটে জিতাবো। এটা আমরা যে অভিজিৎ বাবু পেয়েছি আমাদের লোকসভায়, এটা আমাদের সৌভাগ্য, বা আমরা খুবই আনন্দিত যে উনাকে আমরা আমাদের কাছে এত কাছে পেয়েছি, আমাদের খুবই সৌভাগ্য।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
দিদি দিদি কি বলবেন, কি বলবেন, যিনি প্রার্থী হয়েছেন কি বলবেন?
আমি খুবই গর্বিত যে ওনাকে আমাদের প্রার্থী হিসাবে পেয়েছি। আমরা এখানে আমাদের তমলুক ভোটের এর জন্য বিজেপির প্রার্থী হিসাবে ওনাকে পেয়েছি, আমি খুবই গর্বিত। আমি আশা রাখছি ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত কর- করতে পারব।
আচ্ছা আচ্ছা, ওনাকে তো ওনাকে তো আগে টিভির পর্দায় শুনতেন, বক্তব্য শুনতেন, জাস্টিস গাঙ্গুলি বিচার করছেন, এবার সামনে থেকে দেখছেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে ওনার কথাবার্তা শুনে মানুষ অনেক অনুপ্রেরণা পাচ্ছে, খুবই ভালো লাগছে ওনার কথাবার্তা শুনে।
আমরা সত্যি খুব দারুণ আনন্দে আছি, এত সুন্দর একটা গর্বিত ভাবে আমরা একটা প্রার্থী পেয়েছি, খুব দারুণ ব্যাপার। আমরা দু লক্ষ ভোটে অন্তত জিতাবো।
আমাদের ভাগ্য ভালো এটাই, আমরা অভিজিৎ বাবুর মতো একজন সম্মানীয় ব্যক্তিকে পেয়েছি, আমরা তার জন্য খুবই খুশি। উনার মতো একজন ব্যক্তিবর্গ আজকে তমলুকের উনি প্রার্থী হয়েছেন, আমরা যে উনাকে দু লক্ষর ওভার বেশি ভোটে জয়ী করব, এটুকু আমরা আশা রাখছি।
আর এই পূর্ব মেদিনীপুরই পথ দেখাবে, এটা আমরা আরো একবার দেখিয়ে দেবো। পূর্ব মেদিনীপুরে পথ দেখাবে, দেখাচ্ছে
জয় শ্রীরাম।
ওকে ওকে, দেখি আরো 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 কথা বলবো দেখি। হ্যাঁ দিদি, কোথায় পুজো দিতে এসছেন?
না, জাস্টিস মশাই পুজো দেবেন, তিনার ডালা নিয়ে আমি এসেছি।
তো এরকম একজন জাস্টিসকে আপনারা প্রার্থী হিসেবে পেয়েছেন, কেমন লাগছে?
আমাদের তো খুবই ভালো লাগছে, আমাদের মন থেকে একদম খুবই ভালো লাগছে। এরকম জাস্টিসকে পেয়ে আমরা ধন্য হয়ে গেছি।
মানে আগে ইনার কথা টিভিতে শুনেছেন, দেখেননি, তাই তো? এখন আপনাদের এমপি হতে চলেছেন যদি জিততে পারেন।
সামনে একদম স্বচক্ষে আমরা সামনে দেখতে পাচ্ছি আর ভাবতে পারছি না, আমাদের মন একদম মন প্রাণ ভরে গেছে।
এবং এই জাস্টিসকে অনেকে ভগবান বলেন।
হ্যাঁ অবশ্যই, ভগবান তো, ভগবানের পরেই ওনাদের না ইয়ে স্থান।
ওকে ওকে ওকে,
জয় আরামবাগ টিভি, জয় জয় আরামবাগ টিভি।
হ্যাঁ
আরামবাগ টিভির আমরা দর্শক এবং আরামবাগ টিভি আমাদের সত্যি খুব ভালো লাগে। এই টিভি যেন আরো একদম বিশ্বের দরবারে পৌঁছে যায়, এই আশা আকাঙ্ক্ষা আমরা রাখছি। আর শফিকুল বাবুকে আমাদের খুব ভালো লাগে, শফিকুল বাবুর আমরা খুব বড় ফ্যান।
বলুন, নাকি না
বিচার বিচারপতির সঙ্গে এসেছেন, আপনার বিরুদ্ধে যতই অন্যায় অবিচার হোক আইন ঠিক আপনার পক্ষেই থাকবে, ঈশ্বর আছেন, আমরা জয় হবেই।
জানেন আমার সঙ্গে কি হয়েছে সব খবর রাখেন?
হ্যাঁ, আপনার নিয়মিত আমি দর্শক, নিয়মিত খোঁজ খবর আপনার এগুলো দেখি।
ওকে দর্শক দেখি, হ্যাঁ, না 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 না, ওই আমার কোনো টিকিট নেই। দর্শক দেখুন, জাস্টিস এসছেন আর তার আগমনকে ঘিরে একেবারে ঢাক ঢোল যা সব চলছে নিশ্চয় দেখতে পাচ্ছি, এবং প্রচুর মানুষের ভিড় হয়েছে, সবাই অপেক্ষা করছেন, মানুষের মধ্যে একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। এত নাচছেন কেন?
আনন্দে আমাদের অভিজিৎ গাঙ্গুলি জিতবে।
সে আনন্দে নাচছেন, সেই আনন্দে নাচছেন।
আগে হ্যাঁ, জিতবেই তো।
বলুন।
আমরা চাই এবারে আমরা সুবিচার অবশ্যই পাবো, কারণ একজন বিচারপতি দাঁড়িয়েছেন, এইবার আমাদের বাংলার অবস্থা ফিরবে এইটুকু আশা রাখছি। সবাইকে বাংলা মানুষকে বলছি যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে সবাই দু হাত ভরে ভোট দিক, উনি সবার বিচার করবেন।
ওকে, কি ছবি তুলুন তুলুন। দর্শক, রোদ আছে, গরম আছে, অবশ্যই উত্তাপ আছে, কিন্তু তার মধ্যেও মানুষের অপেক্ষা রয়েছে। এবং প্রাক্তন বিচারপতি তিনি এখন রয়েছেন মন্দিরে, মন্দিরের ভিতরে পুজো দিচ্ছেন, ওখান থেকে বেরোবেন, একগুচ্ছ কর্মসূচি তার রয়েছে। আর আমিও এসেছি আর কি কলকাতা থেকে, তো এই লোকসভা ভোটকে সামনে রেখে প্রথমবার একটা মানে স্পট পরিক্রমা। কেমন আছে?
ভালো আছি, ভালো আছি।
বলো তো, কেমন হয়েছে প্রার্থী?
প্রার্থী সুন্দর, আমাদের অভিজিৎ গাঙ্গুলি ভালো প্রার্থী এবং আমরা জিতবো, দেড় লাখের ভোটে জিতবো, এটা আমি বলে দিলাম। এবং আমাদের জেলা এরকম একটা সৌভাগ্য যে অভিজিৎ অভিজিৎ গাঙ্গুলির মতো আমরা একটা প্রার্থী পেয়েছি।
মানে জয় একেবারে নিশ্চিত, জয় নিশ্চিত একেবারে।
নিশ্চিত, একেবারে জয় নিশ্চিত।
আড়াই লক্ষ
আড়াই লক্ষ আড়াই লক্ষ ভোটে আমরা জিতবো।
না না, এই যে এখানে এখানে যে তৃণমূলের যিনি দাঁড়িয়েছেন তিনি কি করছেন, কেমন তিনি?
কি বলছি
ওর জামানত বাজেয়াপ্ত করবো, জানে
তৃণমূলের চোর, শুনুন দাদা, একটা চোরের বিরুদ্ধে একটা বিচারপতি লড়াই। এবার চোর জিতবে না, বিচারপতি জিতবে না, পাবলিকই বিচার করবে। আগামী দিন আমরা দেখিয়ে দেবো যে পশ্চিমবাংলার যে মেদিনীপুর জেলা, যে গদ্দার বলেছিল এখানকার আমার জেলার মাটি, সেই সেই জেলায় এসে সে গদ্দার এসছে এখানে, তাকে আমরা হারাবোই, হারাবোই, হারাবোই। একশো শতাংশ আমাদের আমাদের যে টার্গেট, সেই টার্গেটে আমরা ফুলফিল মাঠে নেমে পেরেছি কর্মীরা, এবং যাতে ভালোভাবে এবং খুব ভালো মার্জিনে আমরা জিততে পারি তার জন্য সমস্ত কর্মীরা একবার উৎফুল হয়ে মাঠে নেমে পড়েছে।
ওকে ওকে দর্শক শুনছি অনেক কথা এখনো শোনার বাকি রয়েছে, শুনতে হবে। এবং আমার আরামবাগ টিভিও প্রচুর দর্শক এখানে রয়েছেন। একটু রোদ আছে, মানুষজন একটু শেডে আছেন এবং তার মধ্যেই আর কি অপেক্ষা করছেন যে প্রাক্তন বিচারপতি উনি পুজো দিয়ে বের হবেন এবং তার যেসব প্রোগ্রামগুলোর শিডিউল রয়েছে সেগুলো হবে। তবে দর্শক যা বুঝছি, প্রথম দিন এসে যা উচ্ছ্বাস রয়েছে জাস্টিসকে ঘিরে, মানে প্রার্থী হিসেবে বিজেপির কর্মীরা খুব খুশি যে ওনার জয় একেবারে নিশ্চিত। কেউ বলছেন দেড় লক্ষ, কেউ বা বলছেন দু লক্ষ ভোটে জয় হবে, এটা একেবারে নিশ্চিত। আর এই জয় মানে শুভেন্দু অধিকারীর জয়, কারণ শুভেন্দু অধিকারীর জেলা পূর্ব মেদিনীপুর, ফলে এটা একটা বিরাট বিষয়। আবার আমার সব ছবি টবি তুলছেন অনেকে, সব আরামবাগ টিভি দেখেন নাকি?
একদম একদম, একটাও মিস করি না আপনার।
আচ্ছা, ওকে ওকে, নমস্কার।
ভালো আছে, চলছে সব। আপনার উপরে অত্যাচার বন্ধ হয়েছে।
আচ্ছা, সবাই এখন ছবি টবি তুলছেন। যাই হোক, এখন আমি ছবি হয়ে যাচ্ছি আর কি। তুলে তুলে নিন। ওকে ওকে, এখন আমাকে অনেক ঘুরতে হবে, যেতে হবে। এবং দর্শক, আমি এখানেই শেষ করছি প্রোগ্রাম। একটা পালস বোঝানোর চেষ্টা করলাম যে একটা পালস বোঝানোর চেষ্টা করলাম যে জাস্টিসকে ঘিরে, মানে প্রাক্তন বিচারপতিকে ঘিরে এখানে কতটা উচ্ছ্বাস রয়েছে এবং কোথাও একটা বলুন।
কালী মাতাকে, কালী মাতাকে।
যাই হোক দর্শক, আরো আমি যাব, আমি এবং জাস্টিসের সঙ্গে কথাও বলবো। তো আপাতভাবে এটা আপনাদেরকে বোঝালাম যে তমলুকের মাটিতে প্রাক্তন বিচারপতিকে ঘিরে কেমন উচ্ছ্বাস এবং তার জেতার বিষয়ে, জয়ের বিষয়ে কতটা সম্ভাবনা রয়েছে, তার একটা পালস বুঝতে পারেন, তার একটা ইঙ্গিত বুঝতে পারেন, সেটা কিন্তু এখানে এসে অন্তত পেলাম। যদিও ভোটের লড়াই অনেক বড় লড়াই, অনেক এলাকা জুড়ে, সাতটি বিধানসভা কেন্দ্র জুড়ে একটা লড়াই। আর জানেন তো এখানে ভোট কেমন হয়, এখানে ভোট তো হয় না, ভোট করাতে হয়। ফলে সেটা হয়ে কি হবে শেষ পর্যন্ত দেখতে হবে। তবে আবেগ যা দেখতে পাচ্ছি তাতে এটুকু বলতে পারি, প্রাক্তন বিচারপতির দিকেই কিন্তু হাওয়া অনেক বেশি এবং বলা যায় ঝোড়ো হাওয়া। এখন দেখা যাক রেজাল্ট কি হয়। দর্শক নজর রাখবেন আরামবাগ টিভিতে, যা দেখলেন এখনো পর্যন্ত এবং আরো কিছু দেখাতে বাকি রয়েছে, দেখাবো, সেসব দেখেও যা বলার বলবেন। নজর রাখবেন আরামবাগ টিভিতে।